যাদের অবিক্রিত কোটিগুলো ফেরত দিতে চাচ্ছেন তারা অবশ্যই পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের পূর্বে ফেরত দিয়ে দিবেন, কারণ যেহেতু মার্চ মাসের এক তারিখ থেকে ইনশাল্লাহ রমজান শুরু হয়ে যাবে, তাই জানুয়ারি মাসের ভিতরে কোটির হিসাব নিকাশ ক্লোজ করে panjabi তৈরি করার প্রস্তুতি নিতে হবে। তাই যাদের অবিক্রিত কোটিগুলো ফেরত দিতে চাচ্ছেন পঁচিশ তারিখের ভিতরে অবশ্যই ফেরত দিয়ে দিবেন। ফেরত দেওয়ার ক্ষেত্রে যে বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, প্রথমত আপনাদের যে রিসিপ্টগুলো ছিল, যে মেমোগুলো দেওয়া হয়েছিল, প্রত্যেকটি মেমো আপনাদের সাথে করে নিয়ে আসতে হবে। এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না, কুরিয়ার মাধ্যমে পাঠাতে চাচ্ছেন, তারা অবশ্যই ভালো করে প্যাকেজিং করে এবং প্যাকেজিং এর ভিতরে আপনাদের মেমোগুলো দিতে হবে এবং উপরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিতে হবে। আপনার অবিক্রিত কোটিগুলো পাঠিয়ে দেওয়ার পরে যাচাই বাছাই করে হিসাব করে আপনার যত টাকা হয় তত টাকাই বিকাশে বা আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। যে কোটিগুলো আপনারা ফেরত দিতে পারবেন না সেটা হলো যেটা আপনি ব্যবহার করছেন বা একবার দুইবার হলেও ব্যবহার করছেন, অথবা আপনার হাতে যে কোটিগুলো নষ্ট হয়ে গিয়েছে এবং যেগুলো আপনার লট আকারে নিয়েছেন সেগুলো ফেরত দিতে পারবেন না। এছাড়া যে কোটিগুলো ফ্রেশ আছে, ভালো আছে, সেই কোটিগুলো এক পিস থাকলে আপনারা এক পিসই ফেরত দিতে পারবেন এবং যদি ইউজ পরিমাণও থাকে কোনো সমস্যা নেই, আপনি যত পিসই থাকুক আপনি যদি চান ফেরত দিতে তাহলে সেগুলো ফেরত দিতে পারবেন। তবে ফেরত দেওয়ার ক্ষেত্রে আপনারা এতটুকু লক্ষ্য রাখবেন যে যে পণ্যটা আপনাদের বেশি চলতেছে সেটা আপনি চাইলে রেখে দিতে পারেন। একই পণ্য আমি বারবার তৈরি করে থাকি না, প্রতি বছরে আপডেট হয়, প্রতি মাসে আপডেট হয়, তাই প্রতি সবসময় আপডেট হতে থাকে। যেগুলো চলতেছে না বা যেগুলো আপনি রাখতে চাচ্ছেন না সেগুলো আপনি ফেরত দিতে পারেন। panjabi, আতর টুপি সহ রমজানে যারা এই ইসলামিক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা রমজানের কয়েকদিন আগেই অবশ্যই সরাসরি শোরুমে এসে যোগাযোগ করবেন। শোরুম ঠিকানা মিরপুর এগারো বিবলক বড় মসজিদ দক্ষিণ পাশে, mobile zero eight six double three double three six three six.
এখানে এতটুকুই ভালো মানের koti, আমি ওনাদের সাথে একটা ডিলিং করতে যাবো ইনশাল্লাহ, আমাদের সিলেটেও পাওয়া যাবে এই কোম্পানির মালগুলো।
যদি বিক্রি না হয় টাকাও ফেরত দেওয়া হবে।
যে মজার ব্যাপার হচ্ছে এই যে কলারগুলা অনেক কোটির মধ্যে এরকম মানে নিখুঁতভাবে পাওয়া যায় না, পাঞ্জাবির সাথে ম্যাচ হয়, কিন্তু এখন কিন্তু ভালোই লাগতেছে আমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের বিনোদন বন্ধু মহিউদ্দিন হাসান খান। আজকে আমরা আছি মিরপুরের ঐতিহ্যবাহী আল হারামাইন ইসলামিক জোন শপে। এই শপ আমাদের একজন দিনী ভাই, একজন আলেমে দিন, তার নিজস্ব দোকান, পাশাপাশি ওনার নিজস্ব কারখানাও আছে এবং উনি ওনার কারখানা থেকে একদম সম্পূর্ণ নিজের তত্ত্বাবধানে নিজের মতন করে koti ডিজাইন করেন, koti তৈরি করেন তার কারখানায়। এবং তার কোটির গুণগত মান আলহামদুলিল্লাহ, আমি মারুফ ভাই এত সময় তার কোটিগুলা দেখছিলাম, আমাদের পিছনে দেখছেন থরে থরে সাজানো koti. এই কোটিগুলার গুণগত মান এতটাই চমৎকার, বিশেষ করে যারা বক্তা শ্রেণীর ওলামা হজরতগণ আছেন আপনাদের অনেক পছন্দ হবে। কারণ রেডিমেড কোটিগুলার যে সেলাই, কিছু সাইজ, সব কিছুতে কিছু সমস্যা থাকে, কিন্তু তার কোটিগুলা খুব নিখুঁতভাবে বানানো।
আপনারা দেখবেন। এখানে শুধু koti না, panjabi, আতর, টুপি, তসবি, সুন্নাহ কালেকশন যা আছে, সুন্নাহ কালেকশন বলতে আমরা যা বলি সবকিছু আছে। koti অলরেডি আমাদের মারুফ ভাই একটা গায়ে দিয়ে আসেন, তাই ওনার কাছে শোনেন কোটির গুণগত মান কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসলে সবগুলোই তো আমাদের খান সাহেব বলে দিয়ে দিচ্ছেন। আর এখানে এতটুকুই ভালো মানের koti, আমি ওনাদের সাথে একটা ডিলিং করতে যাবো ইনশাল্লাহ। আমাদের সিলেটেও পাওয়া যাবে এই কোম্পানির মালগুলো। আপনারা নিঃসন্দেহে এখানে আসবেন, এসে নিয়ে যাবেন।
তাদের তিনি যেহেতু একজন আলেম, তার ব্যবসায় অনেক কিছু স্বচ্ছতা আছে। তার মধ্যে অন্যতম একটা বৈশিষ্ট্য হলো অনেক তালিবুল ইলম ভাই এবং অনেক মসজিদের ইমাম মুয়াজ্জিন সাহেবরা এই কোটির ব্যবসা অনলাইনে করতে চান, আপনার মসজিদে বাসায় রেখে করতে চান। আপনাদের জন্য এখানে বড় একটা সুবিধা হলো, আপনি যদি এই শীতের সিজনে এখান থেকে koti নিয়ে ব্যবসা করেন, সিজন শেষ হলে যদি আপনার প্রোডাক্ট অবশিষ্ট থাকে সেগুলো আবার ফেরত নেওয়া হবে এবং যদি বিক্রি না হয় টাকাও ফেরত দেওয়া হবে। এই ধরনের একটা বড় সুবিধা আছে। এবং সব প্রোডাক্টই আতর ব্যতীত koti, টুপি, তসবি যত প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো আপনি আপনার সিজনালি ব্যবসায় কাজে লাগাতে পারেন এখান থেকে পাইকারি রেট রেটে নিয়ে। মূলত এটা একটা পাইকারিরই দোকান, ওনার নিজস্ব কারখানার থেকে পাইকারি সেল দেওয়া হয়। যেহেতু এটা একটা মসজিদের পাশে, এই কারণে আশপাশের মানুষজন যেন কিছু খুচরা কিনতে পারে, এই কারণে দোকানটা সাজানো হয়েছে। তবে আলহামদুলিল্লাহ যতটুকু সাজানো হয়েছে আশা করি আপনারা আসলে আপনাদের এই দোকানটা নজর কাড়বে, কারণ পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে টুপি, তসবি, আতরের এবং কোটির পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। যেহেতু শীত চলে আসছে এবং এই সময় আমরা একটু যারা একটু ফ্যাশনেবল রুচির মানুষ তারা বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের koti পছন্দ করি। এখানে আসলে আপনার আপনি আপনার মন মতো কোয়ালিটি সম্পন্ন koti পাবেন ইনশাআল্লাহ।
আমি তো এটা লুকিয়ে রাখছিলাম, ঠিক আছে? আপনারা যখন কিনবেন তখন আল হারামাইন একটা স্টিকার আছে, এই যে দেখেন আল হারামাইন স্টিকার দেখে কিন্তু কিনবেন।
আল হারামাইনের একটা ইউনিক স্টাইল আছে, এটা।